আপনার ঘরে যতগুলো তেল বা চুলের যত্ন নেওয়ার যত উপাদান আছে সবগুলোই ফেলে দিন, আর আমার এই দেওয়া রেমেডিটি একবার ব্যবহার করুন। এই রেমেডিটি একবার ব্যবহার করার ফলে এতটা সুন্দর রেজাল্ট আপনি পাবেন যে আপনি সহ সবাই অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, চুল ঘন কালো এবং লম্বা করে নিতে চান তবে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে এ ধরনের ভিডিও আপনারা মিস না করেন। তো বন্ধু, আজকে আমি আপনাদের সামনে প্রাকৃতিকভাবে এমন একটি তেল তৈরি করে দেখাবো যে তেল ব্যবহার করলে আপনাদের চুল এতটা দ্রুত বৃদ্ধি হতে থাকবে যে সবগুলো তেল এবং সবগুলো কসমেটিক্স আপনার কাছে যেন অব্যবহারের মতো মনে হবে। তো এই তেলটি ব্যবহার করার জন্য আপনাকে কয়েকটি উপাদান নিয়ে নিতে হবে, অর্থাৎ এই তেলটি আগে আপনাকে তৈরি করে নিতে হবে। বন্ধু, আমরা সবাই জানি যে চুল লম্বা এবং ঘন করার জন্য বাজারে কিছু তেল পাওয়া যায়, কিন্তু সে তেলগুলোতে প্রচুর পরিমাণ কেমিক্যাল থাকে, কিন্তু এ সময় এই কেমিক্যাল ছাড়া তেল পাওয়াটা কিন্তু অনেক মুশকিল। তবে হ্যাঁ, আপনারা যারা এশিয়া মহাদেশে আছেন তাদের জন্য এই তেলটি খুবই কার্যকর হবে। তো এর জন্য আপনাকে প্রথমে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে এই সরিষার তেল। হ্যাঁ বন্ধু, একটি গবেষণায় দেখা গেছে আমেরিকাতে প্রায় সাতাত্তর জন এই এশিয়ার মহিলাদের ওপর এই রিসার্চটি করা হয়েছিল এবং তাদের মধ্যে যে আশ্চর্যজনক রেজাল্ট এসেছে সেটি হচ্ছে সাতাত্তর জনের চুলগুলো এতটা দ্রুত ঘন এবং লম্বা হয়েছে এই সরিষার তেলের জন্য, যা নারিকেল তেলের থেকেও কিন্তু অধিক। কিন্তু এটি কিভাবে ব্যবহার করতে হবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আমি এই চা চামচের দুই চামচ সরিষার তেল এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটি শুধুমাত্র আপনাদেরকে কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি। এই দুই চা চামচ সরিষার তেলের মধ্যে আপনাকে একটি ভিটামিন ই ক্যাপসুল চারশো এমজির নিয়ে নিতে হবে। এটি আপনি যে কোনো কসমেটিক্সের দোকানে অথবা যে কোনো মেডিকেল শপে কিন্তু পেয়ে যাবেন। এরপরে আমি এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিলাম। এবার আমাকে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে এই অ্যালোভেরা জেল। বন্ধু, ভিটামিন ই কিন্তু চুলের জন্য কতটা উপকারী তা হয়তোবা ছেলে এবং মেয়ে দুজনেই জানেন, কিন্তু এই অ্যালোভেরা জেলও কিন্তু ত্বকের জন্য এবং চুলের জন্য খুবই উপকারী। বিশেষ করে চুল যদি ঘন এবং লম্বা করতে চান তবে এই অ্যালোভেরা জেল আপনাকে ব্যবহার করতেই হবে। তো আমি এখানে এক চা চামচের মতো এই অ্যালোভেরা জেল এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার আমাকে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি এমনভাবে পেস্ট তৈরি করে নেবেন যেন তিনটি উপাদান একে অপরের সাথে মিশে যায়। এবার এটি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন আপনি গোসল করবেন ঠিক তার আধা ঘন্টা পূর্বে এই উপাদানটি আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে রাখবেন। হ্যাঁ বন্ধু, এটি প্রত্যেক দিন টানা একুশ থেকে বাইশ দিন ব্যবহার করতে হবে এবং একুশ থেকে বাইশ দিন পরে আপনি কি রেজাল্ট হয় তা আপনারা দেখতে পাবেন। তো এটি আপনারা গোসলের আধা ঘন্টা পূর্বে চুলের গোড়াতে লাগিয়ে রেখে প্রত্যেকটি চুল ভালোভাবে ম্যাসেজ করতে থাকবেন এবং এটি আধা ঘন্টা পর যে কোনো ভালো মানের শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলে কন্ডিশনার দিয়ে কন্ডিশন করে নিতে হবে। এভাবে যদি আপনি একুশ দিন আপনার চুলে এই তেলটি ব্যবহার করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চুল প্রায় দুই থেকে তিন হাত পর্যন্ত লম্বা হয়ে যাবে এবং আপনার চুলের গোড়া মজবুত হয়ে যাবে, যাতে করে আপনার চুল ঝরে পড়া, চুলের গোড়া ভেঙে যাওয়া এবং আগা ফেটে যাওয়ার মতো সমস্যা থেকে কিন্তু আপনি রক্ষা পেয়ে যাবেন এবং আপনার চুল এই সরিষার তেলের জন্য প্রচুর পরিমাণ কালো হয়ে যাবে। তো এটি আপনারা ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।